হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আজকে মূলত আপনাদের নিয়ে যাব naraila জেলার লোহাগাড়া কালীবাড়ি মন্দিরে। তো মন্দিরটা মূলত শত শত বছরের পুরানো একটি মন্দির, পাশেই রয়েছে শ্মশান, সেখানে আপনাদের নিয়ে যাব। তো ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
ভিউয়ার্স, আজকের এই ভ্লগটি মূলত শুরু করেছিলাম আমার নিজ এলাকা নড়াইলের পঙ্কবিলা একটি গ্রাম থেকে। আমার গ্রাম বলেই বলছি না, আসলেই আমার গ্রামটি অনেক সুন্দর, চারিদিকে সবুজ গাছগাছালির সমারোহ। এই গ্রামেই মূলত কেটেছে আমার পুরোটা শৈশব। তো যাই হোক ভিউয়ার্স, শৈশবের কথা না হয় অন্য আরেকদিন বলবো। আজকে মূলত যেই উদ্দেশ্য নিয়ে এই ভ্লগটি শুরু করেছিলাম সেগুলো নিয়েই একটু আলোচনা করি। আজকে আমাদের এই যাত্রার মেন গন্তব্যস্থল হচ্ছে naraila জেলার লোহাগাড়া একটি গ্রামে। তো আজকে আমাদের এই যাত্রার সঙ্গী হয়েছিল আমার বন্ধু তাপস এবং আমার ছোট ভাই রানা। বর্তমানে অটোরিকশার বেসতর্ক চলাফেরা মানুষকে ভোগান্তির দাঁড়গড়ায় নিয়ে যাচ্ছে, তারই একটি নমুনা আপনারা নিজ চোখেই দেখুন।
এ চাচা, আপনি দেখবেন না কোনোদিন।
দে লাগাই দে।
তা আমার বড় গাড়ি থাকলে লাগাই দিতাম। এই তো।
আপনারা একটু চিন্তা করে দেখুন, আজকে যদি আমাদের বাইকের গতি একটু বেশি হতো তাহলে হয়তোবা আজকে আমাদের হসপিটালের বেডে শুয়ে থাকতে হতো। তো যাই হোক, এইসব চিন্তা মাথা থেকে বাদ দিয়ে রাস্তার ভিউগুলা উপভোগ করতে করতে সামনের দিকে আবারও রওনা দিয়েছিলাম। কপাল খারাপ থাকলে যা হয় আর কি, কিছু দূর যেতে না যেতেই আমাদের বাইকের চাকা লিক হয়ে গিয়েছিল। তাই রাস্তার পাশে একটি গ্যারেজ দেখে দাঁড়িয়েছিলাম বাইকের চাকা ঠিক করানোর জন্যে। বিষয়টা চিন্তা করলেই একেবারেই খারাপ লাগছিল না, কিছুটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল আসছিল। তো দেখলাম কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়ির চাকা ঠিক হয়ে গিয়েছে। কিছু দূর যাওয়ার পরেই চোখে পড়ল এই তালশাঁস, তাই আর না দাঁড়িয়ে পারলাম না। ঢাকার শহরে আমরা তালের একটি কোয়া কিনে খাই দশ টাকা দিয়ে, আর এখানকার গোটা তাল মাত্র পাঁচ টাকা করে। এছাড়া তালশাঁসের স্বাদটিও ছিল খুবই অসাধারণ, তাই আমরা যে যে কটা পারে সে কটাই খেয়ে নিয়েছিলাম।
তালশাঁস খাওয়ার পরে আবারও আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে ছুটতে শুরু করলাম। আর বেশি একটা দূরে না, প্রায় চলে এসেছি। তো দেখতে দেখতেই আমরা চলে এসেছি আমাদের সেই গন্তব্যস্থল লোহাগাড়া কালী মন্দিরে। গেট দিয়ে ঢোকার সঙ্গে সঙ্গেই এরকম একটি ভিউ আপনাদের চোখের সামনে পড়বে। ইতিহাস এবং ঐতিহ্যের অন্যতম ধারক শতাব্দ প্রাচীন লোহাগাড়া শহরের প্রাণকেন্দ্র লক্ষ্মীভাষার শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দির, যা প্রাচীন নিদর্শন তথা ঐতিহ্যের স্মারক হিসাবে সগৌরবে আজও দাঁড়িয়ে রয়েছে। লক্ষ্মীভাষা কালীমাতা মন্দিরের সাথে কবি রসরাজ শ্রীমৎ তারকচন্দ্র সরকারের বহুল স্মৃতি বিজড়িত রয়েছে। আসুন ভিউয়ার্স, এক পলকে এই মন্দিরের মাকে দর্শন করে আসি, অর্থাৎ শ্রী শ্রী মা কালীকে দর্শন করে আসি।
সুপ্রিয় দর্শকবিন্দু, এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমরা দেখতে দেখতে চলে এসেছি সেই লোহাগাড়া কালীবাড়ি মন্দিরে। তো এখানে এসে জানতে পারলাম এই মন্দিরটি মূলত উনিশশো পঁচিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তো যাই হোক ভিউয়ার্স, ও আর একটি বিষয় হচ্ছে এখানে পূজা অর্চনা হয়ে থাকে শনি এবং মঙ্গলবারে। চাইলে আপনিও কিন্তু এই মন্দিরে এসে পূজা অর্চনা দিতে পারেন। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
ভিউয়ার্স, এখন আসি এই মন্দিরের কিছু অলৌকিক ইতিহাস নিয়ে। জনশ্রুতি রয়েছে এই মন্দির থেকেই স্বয়ং কালীমা নিজে কুমারী মেয়ের বেশ ধরে শাখারির কাছ থেকে শাখা পড়েছিলেন এবং তিনি শাখারির কাছে পরিচয় দিয়েছিলেন তিনি তারক সরকারের মেয়ে। যদিও পরবর্তীতে জানা যায় তারক সরকারের কোনো মেয়েই ছিল না। তাহলে শাখারুর কাছ থেকে তারকনাথের মেয়ে বলে পরিচয় দিয়ে যিনি শাখা নিলেন, তাহলে উনি কে? যদিও এটা পরবর্তীতে প্রমাণিত হয়েছিল উনি আর কেউ নয়, উনি স্বয়ং কালীমা।
মন্দির থেকে কয়েক পা সামনে যেতেই দেখলাম বিশাল আকৃতির একটি বটগাছ। বটগাছটিতে দেখলাম বিশেষ এক ধরনের টালি, যা ভক্তরা মনের বাসনা পূরণের জন্য এই গাছটিতে বেঁধে গিয়েছে। এর কিছু দূর সামনে যেতেই দেখা যাবে ছোট্ট একটি টিনের ঘর। যদিও সেই টিনের ঘরের চারপাশটি ছিল পুরোটাই ফাঁকা। কাছে আসার পরে বুঝতে পারলাম এখানে মূলত ভক্তরা ঈশ্বরের নামে পাঁঠা বলি দিয়ে থাকে। হয়তোবা দু একদিনের মধ্যেই কোনো ভক্ত এখানে পাঁঠা বলি দিয়ে গেছেন। দেখলাম পাঁঠার রক্ত স্পষ্টই বোঝা যাচ্ছিল। এর কিছুটা সামনেই আগালেই দেখা যাবে বিশাল আকৃতির একটি পুকুর। আমি মূলত সেই পুকুরের দিকেই এগিয়ে যাচ্ছিলাম। বছরের নির্দিষ্ট একটি সময়ে ভক্তরা এসেই এই পুকুরেই স্নান করে পবিত্র হয়ে যায়। আমরা ইতিমধ্যেই মন্দির থেকে বের হয়ে মন্দিরের সামনে চলে এসেছি। আর মন্দিরের সামনেই রয়েছে বিশাল আকৃতির একটি নদী। এই নদীর নাম হচ্ছে নবগঙ্গা। এই যে নদীর ওপারে দূর থেকে যা দেখা যাচ্ছে সেটি হচ্ছে একটি শ্মশান। আমরা একটু পরে সেখানেও যাব এবং আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। আমরা দেরি না করে সঙ্গে সঙ্গে বাইকের উপর চেপে বসলাম ওই পারে যাওয়ার উদ্দেশ্য নিয়ে।
ও আরেকটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত, আর সেটা হচ্ছে আমরা যখন এমন কোনো ভ্লগের উদ্দেশ্যে বের হই তখন আমাদের সিঙ্গারা, সামোচা, পুরি এগুলা লাগবেই লাগবেই। আর সেটা হতে হবে রাস্তার পাশের কোনো সস্তা হোটেলের সিঙ্গারা পুরি। কেন যেন রাস্তার পাশের সিঙ্গারা পুরির স্বাদগুলা থাকে অন্যরকম। ইতিমধ্যেই আমরা চলে এসেছি নদীর এপারে, অর্থাৎ সেই শ্মশানে। শ্মশানের চারপাশ দিয়েই রয়েছে বিভিন্ন মন্দির। সবার প্রথমেই একটু ঘুরে দেখি, সঙ্গে আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। দেখুন তো ভিউয়ার্স, এই যে যেই জিনিসটি রয়েছে, আপনারা কি কেউ চিনতে পারছেন? আসুন আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি।
সুপ্রিয় দর্শকবিন্দু, এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটি হচ্ছে হিন্দু সম্প্রদায়ের মানুষের শেষ স্থান। মানুষ মৃত্যুর পরে শেষ কৃতকার্য মূলত এখানেই হয়ে থাকে। এই জায়গাটার নামই হচ্ছে শ্মশান। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ ভিউয়ার্স, হিন্দু সম্প্রদায়ের মানুষের শেষ কৃতকার্য মূলত এই স্থানেই হয়ে থাকে। এই পারের মন্দিরেও দেখলাম বিশাল আকৃতির একটি বটগাছ। আবার দেখলাম এই বটগাছের উপর একটি সুন্দর বাড়ি বানানো হয়েছে।
সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা এখন যেই বাড়িটি দেখছেন এটা কিন্তু বাবা লোকনাথের জন্য বানানো হয়েছে। যদিও এখানে কোনো প্রতিমা নেই, কিন্তু একটি বাবা লোকনাথের ছবি টানিয়ে রাখা হয়েছে। হয়তো পরবর্তীতে কোনো প্রতিমা সেখানে দিয়ে দেওয়া হবে। তা দেখুন বন্ধুরা, দেখে কতটা মনোমুগ্ধকর লাগছে যে একটা বট গাছের উপরে কত সুন্দর একটা বাড়ি বানিয়েছে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, সঙ্গেই থাকুন।
আবার দেখলাম ওই বটগাছের গোড়া দিয়ে সেই বিশেষ আকৃতির টালি, যা ভক্তরা মনের বাসনা পূরণের জন্য টানিয়ে দিয়ে গেছে। তো যাই হোক ভিউয়ার্স, প্রত্যেকবারের মতোই এবারও আমাদের চলে যাওয়ার পর্ব এসেছে। আজকের মতো চলে যাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে।